আসসালামু আলাইকুম। Arham Mom's kitchen তরফে তোমাদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি একটা কেকের অর্ডার ছিল, সেই কেকটা ডেকোরেট করব, সেটাই তোমাদের সাথে দেখাই আমার ডেকোরেট ডিজাইনটা। আর আমার রাতে হাজবেন্ড আমার রাতে আমার হাজবেন্ডের মোবাইলে ফোন আসে যে একটা কেক লাগবে, একটা হাফ পাউন্ড কেক, মানে হাফ পাউন্ড না মানে এক পাউন্ড ভুল বললাম, মানে আধা কেজি যেটা হয় সেটা আমাকে বললো যে কেক লাগবে তাদের এক একটা ছেলের জন্যই। ভাবলাম যে রাতে ফোন করে বললো বললো রাত দশটাতেও। তারপরে আমি রাতে আর কেক বানালাম না, তো সকালে বলে নিব সন্ধ্যার টাইমে, ভাবলাম সকালবেলায় বানিয়ে নিব। তারপরে আমি সকালে উঠে আমি চা করে তারপরে আমি কেকটা বসায় দিছিলাম। কেকটা হয়ে ক্যারাম কোট করে আমি ফ্রিজে রেখে দিছিলাম। তারপরে আমি ফিনিশিংটা তোমাদের সাথে শেয়ার করতেছি। আর কেকটা আমার ক্লায়েন্টটা অনেক আমার কাছ থেকে কেক নিলে আমার কাছ থেকে নেয়, মাশাআল্লাহ খুব ক্লায়েন্টে ভালো। আর আলহামদুলিল্লাহ আমি যেটি যেটি ক্লায়েন্ট পাইছি আমি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো। আর আমি প্রায় শুনি যারা বেকারি করে যে ক্লায়েন্ট এরকম এরকম, কিন্তু মাশাআল্লাহ আমি সেরকম ক্লায়েন্ট পাই নাই, আর জানি না কোনোদিন পাবো কি। সবাই মোটামুটি ভালো মানুষ, সবাই ভালো, কিন্তু আমার ক্লায়েন্টগুলো আমার যেটা কাস্টমার সে অনেক ভালো। আর যে যে টাইম বলে। আর এক একটা বলেছিল আমাকে ব্লু কালার করে দিতে, একদম সুন্দর একটা বলেছিল যে আপনার মতো ডিজাইন করে দিন। আর আমি তাই ভাবলাম যে ডিজাইন করে দেবো। আর তোমরা যারাই নতুন যারা কাজ করো তাদের জন্য সবসময় আমি বলি পাইপিং ব্যাগ বেস্ট, কারণ পাইপিং ব্যাগটা কাজ করলে অনেক ভালো, কারণ ক্রিমটা নষ্ট হয় না, একদম ক্লিন ভাবে কাজ করা যায়। আমি দা ব্লু কালার হালকা আমি আগে হোয়াইট ক্রিম দিয়ে আমি পুরো কেকটা ফিনিশিং করে নিছি। তারপরে অল্প ব্লু কালার দিয়ে উপরে পাইপিং ব্যাগ দিয়ে আমি হালকা এটা আমি মানে ফিনিশিং করে নেব। আর নেওয়ার পরে দেখতে একদম লুকটা এত সুন্দর আসছিল, অনেক ভালো লাগছিল কেকটা। আর দেখো আমি রোজ বানিয়ে দিলাম, দুটা ছোট ছোট রোজ, এটা মাথায় অল্প ই টাইপের রোজগুলো বানাইছি আমি। আর রোজটা দিয়ে এভাবে আমি ছোট ছোট চেরি ফুল বানিয়ে দিয়ে দিলাম। আর দেখতে পারছো আমি কিভাবে দিয়ে দিলাম। আর আমার ক্যামেরাটা সাইড দিয়ে দিলে হয়তো ভালো লাগতো কেকটা দেখতে। তারপরে আমার ফুলগুলো রেডি করা হওয়ার পরে একদিন দিকে ফুল বানাতে আর একদিকে আমার কেকটা নষ্ট হয়ে গেল, অল্প ড্যামেজ হয়ে গেছে। কিন্তু কি করব, এটা তো আর তোমাদেরও বলিনি যারা কেক বানাও অল্প ড্যামেজ হলে সেটা ঠিক করতে যায় না, কারণ ঠিক করতে গেলে তোমার পুরো কেকটাই নষ্ট হয়ে যাব। কারণ আমাদের চিকন বুদ্ধি খাটাতে হয় তো সে জায়গায়। কিন্তু আমি দেখো আমি কি করে কি লাগিয়ে দিই সেই জায়গাটা লাভ করে দিই। আর তোমরা অবশ্য আমার এই ড্রেসটা দেখলে তোমাদেরও সহায় হবো, যারা নতুন যারা নতুন কাজ করো। দেখো তারপরে আমি এটা আসলে গোল্ডেন পেপার আছে যেটা সুগার বল, গোল্ডেন পেপারটা দিয়ে আমি ঢেকে দিছি। আর দেখো একদম দেখা গেছে না। তারপরে আমি ফিনিশিং করে একদম রেডি করে নিছি। দেখো কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর কাস্টমারে অনেক খুশি হয়েছিল, আর কাস্টমারে কেকটা দেখে আমাকে অনেক ধন্যবাদ দিয়েছে, কেকটা অনেক সুন্দর হয়েছে।
নেওয়ার টাইমে আমাকে বলে গেছিলো। আর কিন্তু আমার রিভিউটা মাশাআল্লাহ খুব সুন্দর পাইছি আমি, আর এটাই হ্যাপি। যখন রিভিউ আমার ভালো আসে আমি তখন অনেক হ্যাপি হই, কারণ একটা কেক রেডি করা যত খাটনি হয়, কিন্তু তারপরে যখন মানুষের কথাটা শুনি অনেক ভালো লাগে অবশ্যই। আর কেকটা রেডি করার পরে অনেক মনে ভালো লাগে, কাজগুলো ভুলে যাই। কিন্তু মাশাআল্লাহ কেকটা তোমরা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আল্লাহ হাফিজ, বাই বাই সবাই।